সব পক্ষ থেকেই ফাঁসির দাবি জানানো হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee ঘটনা ঘটার পরপরই মেন অভিযুক্তের ফাঁসির দাবি তুলেছিলেন এবং সিবিআই এই পাঁচ মাস ধরে যে তদন্ত চালিয়েছে, যা তথ্য প্রমাণ দিয়েছে আদালতে, তা দিয়ে এই ঘটনাকে বিরল থেকে বিরলতম ঘটনা বলে বারবার আদালতে দাবি করেছিলেন এবং কঠোর শাস্তির দাবি করেছিলেন এবং সর্বোচ্চ শাস্তির দাবি করেছিলেন সিবিআই। শুধু সিবিআই নয়, নির্যাতিতা তরুণীর বাবা এবং মা তারাও দাবি করেছিলেন ফাঁসির সাজা দেওয়া হোক। সঞ্জয় রায় যে অভিযুক্ত এই নিয়ে তাদের কোনো সন্দেহ নেই। তবে সঞ্জয় রায় ছাড়াও আরও বেশ কয়েকজন অভিযুক্ত আছে, তাদের খুঁজে বের করতে হবে। সিবিআই তাদের আড়াল করার চেষ্টা করছে, তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এমনই বারবার দাবি করেছিলেন নির্যাতিতা তরুণীর তিলোত্তমার বাবা মা, তার পরিবার, জুনিয়র চিকিৎসকরা। তবে খেলা কিন্তু ঘুরে গেল। সঞ্জয় রায় যে দাবি করেছেন তিনি এই কাণ্ডে জড়িত নন, বারবার গলা চিরিয়ে চিৎকার করেছেন সঞ্জয় রায়। তবে তার এই চিৎকার এবং তার যুক্তি, তার দাবি কিন্তু কিছুটা হলেও আদালতে মান্যতা পেল। কারণ সর্বোচ্চ শাস্তি ফাঁসি, সেই ফাঁসির সাজা দিলেন না বিচারক। বিচারক কিন্তু আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিলেন। তবে হাইকোর্ট কিন্তু খোলা আছে। এবার হাইকোর্টে ঘুরতে চলেছে খেলা। এবার কি যাবজ্জীবন কারাদণ্ড থেকে বেকসুর খালাস হতে চলেছেন সঞ্জয় রায়? বিস্ফোরক সঞ্জয় রায়ের আইনজীবী আগামী দিনে কি পদক্ষেপ নিতে চলেছেন? কারণ এবার তো খেলা শুরু হলো। কারণ একদিকে যেমন হাইকোর্টে যাবেন নির্যাতিতা তরুণীর বাবা মা, কারণ নিম্ন আদালতে বিচার হয়ে যাওয়া মানে এবার কিন্তু সমস্ত রাস্তাই খোলা হয়ে গেল। হাইকোর্টে চলছে আরজিকর কাণ্ডের মামলা। শুধুমাত্র হাইকোর্টে নয়, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসও চলছে আরজিকর এ খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা। সেখানে তিলোত্তমার বাবা মা তারা হাজির হয়েছেন, তাদের বক্তব্য পেশ করেছেন রিপোর্ট আকারে প্রধান বিচারপতির কাছে, তারা সমস্ত কিছু জানিয়েছেন। সেই মামলাও কিন্তু দু একদিনের মধ্যেই উঠতে চলেছে প্রধান বিচারপতির এজলাসে। তাদের একটাই দাবি, সিবিআই সঠিকভাবে তদন্ত করেনি, এই কাণ্ডে মেন অপরাধীদের বাঁচানোর চেষ্টা চলছে। তবে এবার কিন্তু হাইকোর্টে ঘুরতে চলেছে খেলা, বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায়ের আইনজীবী। সাজা ঘোষণার আগে শেষ যখন শুনানি চলছিল নিম্ন আদালতে, ঠিক তখনই কিছু তথ্য নথি, লিখিত তথ্য নথি, কিছু কাগজ বিচারকের হাতে তুলে দিয়েছিলেন সঞ্জয় রায়ের আইনজীবী। তবে যে প্রশ্নটা উঠে যাচ্ছে, সঞ্জয় রায় বলছেন আমি কিছু করিনি, আমি এই কাণ্ডে জড়িত নন। তবে সে যদি কিছু করে নাই থাকে, সে তো সেখানে উপস্থিত ছিল, তাহলে কারা এই ঘটনা ঘটালো, এই ঘটনায় আর কারা কারা জড়িত, কেন রাজসাক্ষী হয়ে সমস্ত কিছু বলে দিচ্ছে না সঞ্জয় রায়? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। তার মধ্যেই আজ একেবারে উত্তাল গোটার রাজ্য। বিভিন্ন পক্ষ বিক্ষোভ দেখিয়েছে এই আরজিকর কাণ্ডে সাজা ঘোষণা নিয়ে। একাধিক পক্ষ চেয়েছে ফাঁসি দেওয়া হোক, আবার অন্য পক্ষ চেয়েছে ফাঁসি নয়, সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হচ্ছে, এই কাণ্ডে অন্য কেউ জড়িত। তার মধ্যেই এবার বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায়ের আইনজীবী। হাইকোর্টের দ্বারস্থ হবেন, সঞ্জয় রায়কে বেকসুর খালাস করার জন্যই যাবেন। আরজিকর কাণ্ডে নিম্ন আদালতে সিভিক ভলেন্টিয়ারকে আমৃত্যু কারাদণ্ড দেওয়ার পরই ঘোষণা করলেন তার আইনজীবী সেজুতি চক্রবর্তী। তিনি জানালেন, কোনো অভিযুক্ত নিম্ন আদালতে দোষী প্রমাণিত হলেও উচ্চ আদালতে আবেদন করার অধিকার রয়েছে তার। সেই অধিকার থেকেই উচ্চ আদালতের দ্বারস্থ হতে চলেছেন তারা। এই আবেদন নিয়ে পরিকল্পনা করার জন্য কিছু সময় লাগবে বলেও জানিয়েছেন তিনি। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনে সঞ্জয়কে শনিবার দোষী সাব্যস্ত করেছিল শিয়ালদা কোর্ট। সোমবার তাঁর শাস্তি শুনিয়েছেন বিচারক অনির্বাণ দাস। তারপরেই সঞ্জয়ের আইনজীবী সেজুতি বলেন, উচ্চ আদালতের দ্বারস্থ হব, যে কোনো অভিযুক্ত যিনি দোষী প্রমাণিত হচ্ছেন তার অধিকার থাকে উচ্চ আদালতে আবেদন করার। এই আবেদনের পরিকল্পনা করার জন্য সময় নেব। তারপরেই তিনি জানিয়ে দিয়েছেন, সঞ্জয়কে নির্যাতিত বলে মনে করছেন তার আইনজীবীরা। তার কথায়, আমরা সঞ্জয়কে নির্যাতিত বলে মনে করছি, হাইকোর্টেই যাব, এটা আমাদের অধিকার, তাকে খালাস করানোর জন্যই যাচ্ছি। সঞ্জয়ের হয়ে নিম্ন আদালতে সওয়াল করে সাবমিশন দিয়েছিলেন তার আইনজীবীরা। সেজুতি জানিয়েছিলেন ঠিক কোন পরিস্থিতিতে দোষীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, সাবমিশনে তা বিশদে জানানো হয়েছিল। এক্ষেত্রে তিনটি পরিস্থিতির কথা তুলে ধরা হয়েছে। তার কথায় এক নম্বর হলো, যেখানে বিকল্প পথ বন্ধ হয়ে গেছে শুধুমাত্র সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেওয়া হয়, অর্থাৎ কারাদণ্ড হওয়ার পরেও কাউকে যদি মনে করা হয় তিনি বিপজ্জনক, তখন তাকে ফাঁসি দেওয়া হয়। দুই, কোর্টকে দেখতে হবে সেই ব্যক্তি সংশোধনের ঊর্ধ্বে, অর্থাৎ তার আর সংশোধন হওয়া সম্ভব নয়। কেন এরকম বলা হচ্ছে তাও দেখতে হবে কোর্টকে। তিন নম্বর, বিচার করার পরেও কিছু বিষয় পড়ে থাকে, প্রমাণ হওয়ার পরেও কিছু ফাঁক থাকে, অ্যাবসলিউট ট্রুথ বলে কিছু হয় না। এই অবস্থায় কাউকে মেরে ফেলা হবে কি না তা দেখা হয়। সে যদি দাবি, সঞ্জয়কে দোষী প্রমাণিত করা নিয়ে এখনও কিছু সংশয় রয়েছে যা স্পষ্ট হয়নি, সেগুলি হাইকোর্টে বলবেন বলেই জানিয়েছেন সেজুতি।
এক্ষেত্রে তিনি সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের কথা তুলে এও মনে করিয়ে দিয়েছেন যে বিরলের মধ্যে বিরলতম হলেও সংশোধনের একটা সুযোগ থাকে একজন মানুষের, সেটা সকলের অধিকার। এখন জেলকেও সংশোধনাগার বলা হয়। মানুষকে সংশোধিত হওয়ার সুযোগ দেওয়ার জন্য জেলে পাঠানো হয়, সেই সুযোগ তার মক্কেলকেও দেওয়া উচিত। আর সেজন্য তারা উচ্চ আদালতের দ্বারস্থ হতে চলেছেন। অর্থাৎ হাইকোর্টেই কিন্তু এবার খেলা ঘোরাতে চলেছেন সঞ্জয় রায়ের আইনজীবীরা। এবার তাদের মেন লক্ষ্য বেকসুর খালাস করানো, সঞ্জয় রায়কে জেল থেকে মুক্ত করবেন তারা, এমনই কিন্তু দাবি তার আরেক আইনজীবী সেজতি চক্রবর্তীর। তিনি কিন্তু বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায় নির্যাতনের শিকার। সঞ্জয় রায় বারবার দাবি করেছেন আমার উপর অত্যাচার করা হয়েছে, আমাকে দিয়ে বলিয়ে নেওয়া হয়েছে, সাদা কাগজে সই করে নেওয়া হয়েছে, ওরা যা খুশি লিখে নিয়েছে, জোর করে করিয়েছে, আমার মেডিকেল চেক আপ করেনি, সিবিআইও মিথ্যা কথা বলেছে, এমন একাধিক বিস্ফোরক, একের পর এক বিস্ফোরক দাবি করেছেন সঞ্জয় রায়। এমনকি বিনীত গোয়েলের নাম সামনে এনেছিলেন, এমনকি আইপিএস অফিসারদের নাম সামনে এনেছেন, কিন্তু আইপিএস অফিসারের নাম কিন্তু এবার আর সামনে আনেননি, এবার আর বিনীত গোয়েলের নাম সামনে আনেননি। তবে যে বিস্ফোরক দাবিটা তার আইনজীবীর, হাইকোর্টে সব বলে দেব, আমরা হাইকোর্টকে সব বলবো, সঞ্জয় রায় দোষী সাব্যস্ত আমরা মানি না। এর মধ্যে অনেক প্রশ্নচিহ্ন রয়ে গেছে, অনেক কিছু অজানা রয়ে গেছে এখনও এর মধ্যে। অর্থাৎ এর থেকে কি বোঝা যাচ্ছে সঞ্জয় রায়ের ফাঁসি না হওয়ায় সে কি আদতে জেল থেকে মুক্তি পেয়ে যাবে? সেই পথেই কি এগোচ্ছে এবার এই আরজিকর কাণ্ডের বিচার প্রক্রিয়া? হাইকোর্টে গিয়ে একের পর এক তথ্য পাল্টা তথ্য কিন্তু চলতে থাকবে। সঞ্জয় রায় বারবার যে দাবিটা করেছেন আমাকে বলির পাঁঠা করা হচ্ছে, আমি এই কাণ্ডে জড়িত নই, তাহলে তিনি কেন তাদের নাম বলে দিচ্ছেন না? এই প্রশ্নগুলো উঠে গেছে। এদিকে এই দাবিটাও কিন্তু বিভিন্ন মহল থেকে জোরালোভাবে আসছিল, সঞ্জয় রায় একমাত্র সাক্ষী, তাকে সরিয়ে দিতে পারলে আর কিন্তু এই কাণ্ডকে ধামাচাপা দেওয়া যাবে, আর এই কাণ্ড নিয়ে কেউ মুখ খুলতে পারবে না। কারণ সঞ্জয় রায় খুন ধর্ষণের সময় উপস্থিত ছিল, সেখানে আর কারা ছিল, তাদের নাম কেন বলছেন না সঞ্জয় রায়, এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে। ডিএনএ টেস্ট রিপোর্টে আরও চারজন পুরুষ এবং এক মহিলার সেখানে উপস্থিতির তথ্য তুলে ধরা হয়েছে, ডিএনএ টেস্টের রিপোর্টে স্পষ্ট করা হয়েছে। তাহলে তারা কারা? এদিকে তিলোত্তমার বাবা মা, চার চিকিৎসক এবং আর এক মহিলা চিকিৎসকের নাম কিন্তু বলে দিয়েছেন। তাদের কেন হেফাজতে নিয়ে জেরা করছে না সিবিআই? সিবিআইয়ের তদন্ত নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন এবার থেকেই গেল নিম্ন আদালতে বিচারকের নির্দেশে। তার মধ্যেই সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল তারা ছাড়া পেয়ে গেছেন সিবিআই চার্জশিট দিতে না পারায়। এবার কিন্তু চাপে পড়তে চলেছে সিবিআই। সঞ্জয় রায় কি হাইকোর্টে গিয়ে কিছুটা সুবিধা করতে পারবে? আমৃত্যু কারাদণ্ডের যে নির্দেশ, সেখান থেকে কি তার সাজা কমবে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।